আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হালিম রেডিমিক্স দিয়ে খুবই সহজে হালিম তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমার হালিম তৈরিতে কি কি লাগছে। এখানে আমি রাঁধুনির হালিম মিক্স ইউজ করছি। প্রথমে আমি এখানে 3 থেকে 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে হালিম রেডিমিক্সের সাথে যে সর্ষের মিশ্রণটি দেওয়া থাকে সেটাকে আমি ভিজিয়ে নেব। এখন আমি মিশ্রণটিকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর যখন মিশ্রণটি ভালোভাবে ভিজে যাবে তখন আমি চুলার আঁচ মিডিয়াম রেখে মিশ্রণটিকে রান্না করে নেব, উপাদানগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন আমি অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলার আঁচ লো হিটে রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। বেরেস্তা করা শেষে বেরেস্তাগুলো তুলে আমি একটি অন্য পাত্রে রেখে দেব। এখন আমি হালিমের জন্য মাংসের মিশ্রণটি তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি হওয়া আগ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে আসলে আমি এখানে আস্তে আস্তে সকল মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি প্রথমে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং দিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে আমি হলুদ মরিচ মিক্স ইউজ করছি না, এখানে শুধুমাত্র আমি লাল মরিচের গুঁড়াটা ইউজ করছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন আমি মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হলে আমি এখানে chicken দিয়ে দিব। যে মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। হালিমের মাংস সাধারণত একটু ছোট সাইজেরই হয়, এখানে ছোট ছোট করে মাংসগুলো কেটে নেওয়া হয়েছে। এখন আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি হালিমের সাথে যে রেডিমিক্স মশলাটা দেওয়া থাকে, মশলাটা দিয়ে দিব। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে আমার মাংসটাকে কষাতে হবে। এখানে আমি মাংস কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নেব।
এখন দেখতেই পাচ্ছেন আমার মাংস কষানো প্রায় শেষ। এখন আমি মাংসের মিশ্রণটিকে চাল ডালের যে মিশ্রণটি ছিল আমি আগেই থেকে রান্না করে রেখেছি সেটার সাথে মিক্স করে দেব। এখন আমি এই দুইটি মিশ্রণকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। চাল ডালের মিশ্রণটি যেহেতু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই মাংস মিক্স করার পর আমার বেশিক্ষণ সময় ধরে হালিমটি রান্না করতে হবে না। হালিমের মধ্যে অন্যরকম একটি স্বাদ আনার জন্য আমি এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ও 4-5 কোয়া রসুন কুচি একসাথে ভেজে নেব। এটাকে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো এবং ভাজা শেষে এই মিশ্রণটিকে আমি হালিমের সাথে মিক্স করে নেব। এতে করে কি হয়, একটা আলাদা অন্য রকমের ঘ্রাণ চলে আসে হালিমের মধ্যে এবং স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার হালিম রান্না করা। পরিবেশনের জন্য আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, লেবু দিয়ে পরিবেশন করতে পারেন। আমার এই হালিম রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।